আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি আটা দিয়ে নরম তুলতুলে নান রুটি রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে খুব সহজ এবং খুব ভালো লাগবে আমার আজকের রেসিপি নান রুটি। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ কুসুম গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট। এখন এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব কিছুক্ষণ। তো এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আটা। তো এখানে আমি 2 কাপ আটা অ্যাড করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো খুবই সফট করে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি এই উপর থেকে কিছুটা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিব যাতে ড্রাই না হয়ে যায়। তো এখন একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখবো কিছুক্ষণের জন্য। ডোটা ফুলে না ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো হয়ে গিয়েছে, 1 ঘন্টা অপেক্ষা করব। চলে আসলাম 1 ঘন্টা পর। তো দেখুন কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে ডোটা। তো এখন আমি র্যাপিং পেপারটা তুলে চেপে চেপে বাতাস বের করে নিচ্ছি ডো থেকে। তো এখন আমি খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর এই কাজটা অবশ্যই করতে হবে, খুব ভালোভাবে টেনে টেনে ডোটা মথে নিতে হবে। মথে নিয়ে এখন আমি লেচি কেটে নিয়ে নিয়েছি। 2 কাপে 8টি লেচি কেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে নিতে পারেন। তো এখান থেকে একটা লেচি নিয়ে এই যে আমি একটা রুটির শেপ দিয়ে দিব। তো নান রুটি কিন্তু একটু মোটা টাইপেরই হয়ে থাকে। তো আপনারা চাইলে গোল অথবা লম্বা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে একটু লম্বা শেপ করে নান রুটিগুলো বানিয়ে নিব। তো এই তো বেলে নিচ্ছি। তো এর মধ্যে আমি একটা রুটি বেলে নিয়ে নিয়েছি, দেখুন একটু লম্বা টাইপের। তো দেখিয়ে দিচ্ছি কেমনটাই হবে। তো এখন আমি রুটিটা ভেজে নিব। তার জন্য একটা চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি আর অল্প আঁচে রেখে কিন্তু রুটি ভেজে নিতে হবে। তো এই যে রুটিটা বসিয়ে দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো চুলার ফ্লেমটা কিন্তু একদমই অল্প আঁচে রেখে দিতে হবে। তো এর তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি যে উল্টিয়ে দিচ্ছি ঢাকনা তুলে। তো এভাবে কিন্তু আলতো হাতে একটু চেপে চেপে রুটিটা একটু ভেজে নিতে হবে।
তো এপাশ ওপাশ করে রুটিটা আমি ভেজে নিয়ে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। তো রুটিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো আমি একটা সাইড হয়ে যাওয়ার পরে যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। তো এখন আমি রুটিটা তুলে নিচ্ছি, এই যে হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আমি সবগুলো নান রুটি ভেজে নিব। তো এই তো একে একে সবগুলো নান আমি ভেজে নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে যে কত অল্প সময়ের মধ্যেই এবং খুব সুন্দর আটা দিয়ে নান রুটি বানানো যায় সেটা আপনাদের শেয়ার করলাম, আর দেখেই বুঝতে পারছিলেন। তো একটা নান কিন্তু আমি দেখাচ্ছি একটু, দেখুন কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। এই নান রুটিগুলো দিয়ে কিন্তু চিকেন, গরুর মাংস ভুনা, যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি নান রুটি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।